সংখ্যাতত্ত্ব অনুযায়ী ইংরাজি অক্ষরমালার যে শব্দটি সৌরজগতের রবি গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং এক সংখ্যাকে এটা ইন্ডিকেট করে, আর এই বৈশিষ্ট্য অনুযায়ী এই ধরনের মানুষরা যেখানেই থাকুন না কেন ক্ষমতা এদের হাতে সবসময় থাকবে। প্রভাব বিস্তার করার ক্ষেত্রে এদের ক্ষমতাবান হওয়ার বিষয়টি খুব কার্যকরী হয়। যে কোনো মানুষের উপর এরা সহজেই প্রভাব বিস্তার করতে পারে। এরা সব সময় যে কোনো জায়গার শীর্ষে থাকতে চান, তাই ক্ষমতা এদের ছায়াসঙ্গী। যে কোনো কাজের দায়িত্ব এদের উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকা যায়। যে কোনো কাজের বিষয়ে এরা প্রচণ্ডভাবে আত্মবিশ্বাসী হন। বুদ্ধিদীপ্ত হওয়া এরা যে কোনো সমস্যাজনক পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেন। খুবই কর্মঠ ব্যক্তি হয়ে থাকেন এরা। পাশাপাশি পরিশ্রমী হন বলে যে কোনো মানুষ কাজের বিষয়ে এদের উপর ভরসা করতে পারেন। নামের আদ্যক্ষরে যে থাকলে তারা জন্মগত শিল্পী হয়ে থাকে। এদের মধ্যে শিল্পী সত্তা অনেক বেশি থাকে। এছাড়াও সৃষ্টিশীল ভাবনার ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার। পরিস্থিতি যত জটিলই হোক সমস্যা থেকে এরা বেরিয়ে আসতে জানে, তাই যে আদ্যক্ষরযুক্ত ব্যক্তিদের উপর নির্ভর করা যায়। সময় সময় ভালো অভিনয় করেও এরা এদের পরিস্থিতি সামাল দিয়ে দেন। এদের মধ্যে ভবিষ্যতের নেতা কিংবা কোনো সংস্থা কর্তা, স্থানীয় ব্যক্তি নেতা হওয়ার যোগ্যতা থাকে। কোনো ব্যবসা বা সেই সম্পর্কে উদ্যোগে সামিল হতে এরা সর্বদা প্রস্তুত। প্রবল মনের জোর হওয়ায় পথে যতই বাধা আসুক এরা সমস্তই উতরে যান। তবে মাঝে মধ্যে এরা দিশাহীনতায় ভোগেন। কোনো সময় সময় আলস্য এদের প্রচণ্ডভাবে চেপে ধরে, ফলে কাজের ক্ষেত্রে অসুবিধায় পড়েন এরা। এই বর্ণ দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত ক্ষমতাবান মানুষ হয়ে থাকেন। এছাড়া এদের মধ্যে বহুগুণ থাকে। এরা যেখানেই থাকুন না কেন ক্ষমতা সবসময় এদের হাতে থাকে। এরা যে কোনো মানুষের ওপর ক্ষমতা বিস্তার করতে পারেন। এরা খুব ভালো মনের হয়ে থাকেন। এরা সবার আগে থাকতে পছন্দ করেন। যে কোনো কাজের দায়িত্ব এদের উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকা যায়। এদের মধ্যে কী কী গুণ আছে বলে শেষ করা যায় না। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন এরা তার সাথে মোকাবিলা করতে পারেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী যাদের নাম জে দিয়ে শুরু হয় তারা ন্যায় বিচারের প্রতি আস্থা রাখেন। এরা আশাবাদী, সব কিছু ইতিবাচকভাবে গ্রহণ করতে ভালোবাসেন। এরা বিরক্তিকর পরিবেশকেও আনন্দদায়ক পরিবেশে পরিণত করতে পারেন। এইসব বৈশিষ্ট্য ছাড়া অনেক কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এদের মধ্যে আছে। এরা সবসময় হাসি খুশি এবং আনন্দে থাকেন। এরা জানেন পরিবেশকে কী করে আনন্দময় করে রাখতে হয়। যেখানেই যান, যেখানেই থাকুন না কেন সবসময় সেই স্থানকে আনন্দে ভরিয়ে রাখেন। কারোর সঙ্গে অন্যায় আচরণ হলেও সেটা তারা পছন্দ করেন না। এরা সবার সঙ্গে সমান আচরণ করতে পছন্দ করেন এবং অন্যদের থেকেও একই রকম ব্যবহার এরা আশা করে থাকেন। এদের প্রতি অন্যায় আচরণ করা হলে এরা রুখে দাঁড়ান। এদের কল্পনা শক্তি এতটাই সমৃদ্ধ যে এরা মাঝে মাঝে দারুণ সব আইডিয়ার জন্ম দেন। প্রকৃত অর্থেই বুদ্ধিমান, তাই এরা এমন কিছু কল্পনা করেন না যা অন্য কেউ ভাবতে পারেন না। এরা নরম মনের মানুষ। এরা কখনোই কাউকে কষ্ট দিতে পছন্দ করেন না। সহজে এদের কেউ কাউকে কষ্ট দিলেও তারা তাকে ছেড়ে দেন না। এদের মধ্যে ক্ষমতার প্রচণ্ড রকম একটা প্রবল ভাব থাকে, আবার ক্ষমা করে দেওয়ার একটা রকম বেশ ভাব এদের মধ্যে দেখা যায়। তা আবার এদের থেকে কিছুটা নেতিবাচকতা দেখা যায়। সহজেই এরা ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং এদের ওপর প্রভাব খাটানোর চেষ্টা করলে এরা বেঁকে বেঁকে বসে। পরিবার বন্ধুদের নিয়ন্ত্রণ করতে চান ঠিকই, তবে তা অত্যধিক ভালোবাসার কারণে, আর সেটাই অন্যের কাছে বিরক্তিকর হয়ে দাঁড়ায়।